শোনো, আমাদের বাড়িতে না এখন কেউ নাই, বাড়ি ফাঁকা, পারলে তাড়াতাড়ি আসো।
ডাকা এবং গালাটা বিষ হয়ে গেল, আর তুই ভিডিও কলত। হুম, ডিম এখান দিয়ে একটা বাড়ি ডিম।
A few moments later.
সময় রই ফের হয়ে গেছে। আর মোর ঘরের আলসিয়ারাতে এই নিন্দা যেতে নিন্দা থেকে এক তো ইস মোর কি কম, আর এক যদি বাড়ি থেকে না পাঠাও মোর তো সময় তো হয়ে গেছে ভিডিও কল আর ওইটি তোর ফের ওর অফিসের টাইম হয়ে গেছে। উহুম, এক নিয়ে এরকম করে নিন্দা দিলে তো গড়টায় দিন দয়ে নিন্দা ব্যাগ কিন্তু আল বুদ্ধি করে মোক পাঠা হবে মাঠত, মন নিয়ে হলে ভিডিও কল টল আজকে হবে নাই। এলা এতখান এত চাপ কি আর লুয়া যায়, এক আলসিয়ার কি এক্ষুনি পেট ভাবে মোক। হাই দে আলসিয়ার দেখিছেন ফের আলসিয়ার কাণ্ডর। এখনো টম্পুর এতটা বেলা টাঙ্গাল ছেকে মুই সেখান থেকে কোন সকালে উঠিছু, দরজা জানলা লাগায় একরা মক মক করে নিন্দা আলসিয়ার। হাই দে দেখা, হাই কে মানিকা, এই আলসিয়া তো এখানে দেখেছো নাক দেখা ঘুমাচ্ছে, বাপ রে বাপ। আই দে আলসিয়ার দেখেছেন মোর ঘরে আলসিয়ার দেখো, আই দে একটা কি লিয়ে রেখেছে, এই দে বউ বানাইছে, বউ মুগির মতন লিয়ে মক মক করে মুগির যেরকম থাকে লিয়ে ঘুমায় এরকম করে মুগির বানাইছে মতন বানাইছে, মুগির মতন লিয়ে না ছাকল বালিশটা। তোর মুই শোনা পাচ্ছিস নি, তুই নিন্দায় যাবো নিন্দায় যাবো।
ও
হ্যাঁ বেলারা কেতরা হয়েছে, কলকাতার লোক চলে আসে দিল্লি, দিল্লির লোক চলে আসে বোম্বাই, আর তুই এগুলো ঘুম কেতক্ষণ যাবো তুই, কেতরা বেলা হইছে, কেতরা বেলা হইছে, উঠ টপ করে উঠ, কদাল খান আমি কিন্তু রেডি করে রাখিছি বাইতি, চল কদাল পারবা যাবা হবে, কোন দিন তুই আলি টালি ছাড়বো।
ও ও
হ্যাঁ চল চল চল, তোর ওলা স্বপ্ন, তোর ওলা স্বপ্ন, চল। ও তুই এতটা বেলা তুই ঘুমায় ঘুমায় তুই স্বপ্ন দেখি এখনো তুই, চল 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 চল।
ও বাপরে, ও টুম্পা, তাহলে মুই গেনু। হ্যাঁ ঠিক আছে।
ওই শুন শুন শুন, কামত যাচ্ছি যা, আজকে কিন্তু গোটা কাম খান কিন্তু হবা চাই, বুঝলো না? গোটা কাম খান কিন্তু শেষ করে আসবো, টাইম লাগবে লাগুক, বেলারও যেতে মন সেতে উঠুক, তুই বেলার দেখবো নি কিন্তু গোটা কাম খান আখার করে আসবো কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
এখানে যেন মনে রয়, আর কাম খান নিয়ে শেষ করে কিন্তু বাড়ি আসবো না কিন্তু, যা যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই থাক, ওই থাক, থাম থাম থাম, আজ দে লোক তো চলেই আসে চলেই আসে, দেখবি আগে আসে, থাম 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 থাম, কোনে থাম।
ওই কি হল?
হ্যাঁ ওই শুন, আজ দে বালতি না দেখেছি, বালতি ভরে এক বালতি জল দিছু, বুঝলো?
হ্যাঁ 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 হ্যাঁ
এখান জল গোটা দিন দয়া খাবো, জলের ফের আকাল পড়বে, ফের কেদুর ফের জলের কয় লালাবো না কাঠি লালাবো, এখান জল খান গোটা জল খান এখান দিল এক বালতি জল, এখান গোটা জল খান গোটা দিন দয়া কাম লাগবে, তো লিয়ে এখান জল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক বালতি জল খান, এক বালতি জল ফের লোক খাবো রে।
সেই তুই গজুয়াচ্ছি, এত গজুয়া কেন, এত মূর্খ কেন?
এতক্ষণ জল।
এখানে জলখান এক বালতি জল দিল, কারণ কি করি তুই আজকে কিন্তু ঘরে আসবো না, কাম খান শেষ করে তারপরে আসবো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
বারবার একটা কথা কইছো কিন্তু কাম খানি শেষ হলে কিন্তু বাড়ি আসবো নি, এই জন্য কিন্তু এক বালতি জল দিনু। আর বোতল দিলে কিংনা জল আটকে, কিংনা জল ধরবে বোতল দিলে, ওই জন্য বালতিটা দিছি মুই।
ও
মোর মতন তোর বুদ্ধি টুদ্ধি নাই, যা তো যা।
তুই এত চালাক লোক।
হ্যাঁ মুই চালাক নাই, এটা হচ্ছে মোর বুদ্ধি। যা, তোর তো কিছু দিমাগত নিচে।
ও
এখানে জলখান এক বালতি জল দিলে কিন্তু কাম খানি হলে কিন্তু বাড়ি আসবো না কিন্তু, বারবার একটা কথা কিছু কাম খান হবে তারপরে কিন্তু ঘরে ঢুকবো কিন্তু।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুই ভাত টাত রাখ তাহলে।
যা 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 যা। হ্যাঁ আমি ভাত নান দেখা গরম ভাত না হাওয়া করে মুই বিনু খান পাখা খান দিয়ে, তুই যা যা।
হুম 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 হুম। ওহ, কতবারে পৌঁছায় কেন? ওহ, এই আকাশটার যে অবস্থা, রোদ ঘান আজকে কম দিছে, রোদ রোদে চারিয়ে দিছে একবারে। এতবারই রোদ রোদ কাম করবা পাঠাল মোক। আগদি খাইসনু দাইসনু ঘুরে বেড়াইসনু, কি সুন্দর জিন্দগি রে ছিলে মোর, কি আরামের জিন্দগি ছিলে। বিয়া করার তোর বেড়াইসনু একবারে। মোর দিদি লাগা কোনো দিদি কইনা দেখ নাকে, বহনু কইনা দেখ নাকে, অমা কইনা দেখে মোক বেহা দিলে। আজকে বিয়া করে মোর কি অবস্থা হচ্ছে, বিয়া করার তোর বেড়াইসনু একবারে। আজকা সকালবেলা কছে, এই উঠ তাড়াতাড়ি উঠ, সবাই কোদাল পাড়ি লিছে, জমিলা সবার ক্লিয়ার করে লিছে, ট্রাক্টর ম্যাক্টর সবাই ঢুকাই লিছে, হ্যাঁ তাড়াতাড়ি জমিলা চাষ করবা হবে, ধান লাগবা হবে, পাটা লাগবা হবে, তাড়াতাড়ি যা কোদাল পারবা হবে। মহ কোনো ঠিক তো করবা যাওয়াই হবে। মহ চলে আসবে এখন, এই যে এখন কাজ করবা হচ্ছে, বিয়া করে কি জ্বালা বন্ধুলা দেখাই পাচ্ছেন। কি করলো কি করলো রে, কি করলো রে, কি করলো রে, কি করলো? গরুটার জল খেয়ে দিল মোর জল খান।
খাবার জল কি
আরে বলি ভগবান রে, কেন করে জল খাম এবার?
খাবার জল খান বালতি আনবা হবে তো
আরে মোর মগি সাজাই দিছে রে ভাই, মোর মগি সাজাই দিছে, তুই জল খিলাই দিব? হ্যাঁ
বোতলও তানে কি জল তো বালতি আনলে কি জানো নাকি তোর জল এখানে খাবার এখানে।
এ উপরওয়ালা, তোমার দেখা বলেন কি অবস্থা, কি অবস্থা করে যাবে তোরা পাথর টপ কেন জলের জন্য ছটপটা বেড়া মুই এবার কহ যে তোমায়। ওহ, পিয়াসের জন্য মনটা ছটপটাছে, বুঝলো গরুটা খাইলে জল খান, মোর জল খাবার জল গরুটা খাইলে কহ যে কি পরিস্থিতি। ওহ, ভোকে পিয়াসে গেলে কাম করা যায়? সকালবেলা না খা দেয় পাঠাই দিলে মোক কামত, যা এক বালতি জল সাজাই দিছিলে, ও কি ও কি না জল আলুর গরুটা খাই নিলে।
ঠক ঠক করিলে। আর এই ভোকে বেশি কাম টাম করা টরা যাবে টাবে নাই। মোক এবার মোর টুম্পাক ডাক দিবাই হবে। হেতান দিয়ে এবার ডাক দু, আওয়াজে যাবে না নিয়ে যাবে। ঠিক আছে, মই একবার ডাক দু। আগে টুম্পা, টুম্পা, ও টুম্পা। ইস, চারদিকে যে পাটা, ডাকটা শোনা পাবে মোর। হুম, এক না বুদ্ধি করে কি একটা কিছু করবা হবে।
জানু কি করছো?
আর বাইগান।
কি করছো জানু? এ তোমার বউ যদি জানতে পারে কি হবে বলো তো?
আর বাইগান।
<laughs> এই তোমাকে কবে থেকে দেখি নাই।
আর বাইগান।
কবে?
ইস, পাটালার জন্য রে আওয়াজ যাচ্ছে, এরকম করে পাটালা এখন ডাক দেওয়া হবে। ও টুম্পা, টুম্পা গে, পিয়াস লাগিছে মোকে, পিয়াস গে টুম্পা। ইস, এলা পাটালা জন্য না আওয়াজ ঘরত পৌঁছাচ্ছে মোর। ইস, অন্য কোনো বুদ্ধি লিখবা হবে মোক, আওয়াজ যেন ঘরত যায়। কাহা গে টুম্পা, পিয়াস লাগিছে, পিয়াস গে।
ওই জানু ওই, এবার আসলে কিন্তু না সত্যি আমি কিন্তু আর কিন্তু বাড়িতে কিন্তু একদম থাকবো না কিন্তু, ঠিক আছে? এবার আসলে আমরা কিন্তু একদম চলে যাবো পার্কে ঘুরতে, কর্ণজোড়া পার্কের ওখানে যাবো ঘুরতে, বুঝতে পারছো কি তুমি? টাকা নিয়ে আসবা কিন্তু অনেকগুলো টাকা, টাকা লাগবে আমার কিন্তু অনেকগুলো টাকা, টাকা নিয়ে আসবা, কম করে হলেও এক লাখ টাকা নিয়ে আসবা আমার জন্য। আমার টাকার খুব।
আর হবে নি, মুই এবার গাছে উঠিম, গাছে উঠিয়ে ডাক দিম এবার, ঘর যেন আওয়াজ যেন পৌঁছায়। এই সেটা গাছে উঠিয়ে এবার ডাক দিম, এবার গাছে উঠিম এবার, এবার মাইকের মতো ডাক দিম এবার, মাইকটার আওয়াজ যেরকম যাচ্ছে ওরকম উপর দিয়ে ডাক দিম এবার। গাছে তুমি উঠু,
हे प्रभु, हे प्रभु,
এত পিয়াস লাগিছে মোক, ভোকে পিয়াসে কাম করবা করছে মোক, কাম করবা কাজে ভোকে পিয়াসে। হ্যাঁ, তাও গরুটা কালু গরুটা খাই নিলে জলখানা।
ये क्या हुआ?
উপর থেকে উঠে ডাক দিম এবার। হ্যাঁ, এবার উঠে লিছু গাছটা। হ্যাঁ, এবার উঠিয়ে ডাক দিম এবার।
क्या हुआ? हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ
এই টুম্পা, পিয়াস লাগিছে, পিয়াস গে, জল গে, মোর জন্য জল গে টুম্পা, এই টুম্পা। এই যে কান্দন যে ঢুকে না শুনবাই নি পাচ্ছে, এত দূর উঁচু উঁচা দূর উঠছি মুই। হ্যাঁ, এতক্ষণ উঁচা দূর হয়েছে তাহলে ঘরে শুনবা পাচ্ছে। মুই যাওয়া যা ঘর টুম্পা কিবা করু না মুই, ভোকে পিয়াসে কাম করবা। হ্যাঁ, কালু গরুটা খালি
কানের দুল পরেছি, লিপস্টিক দিয়েছি, আমাকে খুব সুন্দর লাগছে দেখতে না? তুমিও কিন্তু খুব সুন্দর দেখতে, তোমার হাসিটা যা লাগে না কি বলবো, খুবই সুন্দর লাগে তোমার হাসিটা।
এটা বইরে ঠসিরে পাল্লা পাল্লা দেওয়া মারিয়ে ফিরাবে একবার। পাটাখান ফাটায় ডাকানু, গাছে তো উঠিয়ে ডাকানু, তাও শুনবা পাচ্ছে নাই। মুই যাও ঘর আই ব্যবস্থা আমি যা করবার করি মুই।
বইরি ঠুচিরক যাও, মুই আলা দেখু বইরি ঠুচিরক কি অবস্থা ওর। বইরি ঠুচি, হ্যাঁ বইরি।
শোনো, আমাদের বাড়িতে না এখন কেউ নাই, বাড়ি ফাঁকা, পারলে তাড়াতাড়ি আসো।
তোর এই ব্যাপার, এই পরিস্থিতি তোর, ডাকায় ডাকায় মোর গালাটা বিষ হয়ে গেল, আর তুই ভিডিও কলত। হম ডিম এখান দিয়ে একটা বাড়ি ডিম।
ওই কানা, দেখ, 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 তুই কারোর সঙ্গে সারাছু নাকি? মুই তো খালি প্র্যাকটিস দেখছু, প্র্যাকটিস খালি বাড়ির বাইরে খালি দেখছি সবাই বাড়ি বাড়ি খালি ভিডিও কলত ব্যস্ত থাকে। মুই কইছি তো বয় আজকে একটা প্র্যাকটিস করতে কেমন করে ভিডিও কল টল করে, ওরা বিয়ে যে প্র্যাকটিস দিছু। তো তুই এই রলি তোর ফের এত অবতার, কাম করলে কিরকম করবা লাগে, এত অবতার ফের মরদ তোর।
রোদে বাইরে কাম করছু মুই, আর তুই বুঝে পাবো?
দেখ, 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 নিমিষের ফের দেখ, দেখ, আই দেখ, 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 ঘোড়া খান, দেখ, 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 দেখ।
ডিম নাকি ডিম একটা ডিম কি ডিম কি ডিম আলা ডিম ডিম আলা ডিম কি তুই তোক মেরে খালি একটা বাড়িতে লাল হয়ে দিবে, খালি একটা বাড়িতে একটা বাড়িতে লাল হয়ে দিবে, খালি একটা ডিম খায় না করে দিবা হবে না করে।
তুই দেখ, তুই দেখ, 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 আই দেখ, তুই ভিডিও কল করছিস না? দণ্ডবত, দণ্ডবত সবাইকে।
দণ্ডবত, দণ্ডবত, সবাইকে দণ্ডবত।
তো অনেকদিন পর আজকে কিন্তু ফের এখন ভিডিও শুট করলাম। তো জানি না ভিডিও খান কিরকম লাগবে তোমার ঠিন, আর হামা তো খুব আশা করে ভিডিও খান বানাইছি। তো তোমরা ভিডিও খান দেখেন কেমন লাগছে কমেন্ট করবেন, কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভালো হলেও জানাবেন, মন্দ হলেও জানাবেন, ভালো মন্দ তো থাকবে এখানে, কারণ তোমরা তো বুঝাই পারছেন আমরা নতুন, আমরা নতুন, একদম নতুন, আর আমার পাশে সাপোর্ট করার মতো আমার সেরকম কেউ নাই, ঠিক আছে? তো তোমার ভালোবাসা কিন্তু আমার খুবই খুবই দরকার।
অবশ্যই অবশ্যই
তোমার ভালোবাসা ছাড়া আমার কিন্তু
ভিডিও খান যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন,
ফলো করে, আর ইউটিউব থেকে দেখলে তোমার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আর যদি তোমার ফেসবুক থেকে দেখেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা তোমার গিয়ে আছে ফলো করে দিবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
সবাইকে ধন্যবাদ।